বন্ধু, আজকে তো রেজাল্ট দেবে, তা তোর কি দেখি হবে না?
এ পাগল, আমার রেজাল্ট নিয়ে বলতেছিস? এ প্লাস উঠবে, এ প্লাস। তোর কি হবে না?
আমার দেখা যাক, যদি পাস হয়ে যায় তাদের আর কিছু লাগবে না নে। দেখা যাক, যদি পাস মাস হয়ে যায় তাহলে উঠবো আর।
এই, তোদের না আজকে রেজাল্ট দেবে, চল সবাই একসাথে দেখে দিচ্ছি।
হ্যাঁ ভাই, রেজাল্ট তো দেবে, তা সেরম পরীক্ষা ভালো হয়নি, টেনশন আছে। চলেন দেখে আসি কি করার, দেখতে তো হবে, আসো।
দেখতেছি আমি দেখবো।
এই রেজাল্ট তো দেখলাম, সবাই তো দেখছি পাশ করেছে, শুধু সবেতেই ফেল করেছে।
সবাই ফেল করে রে বন্ধু, সবাই ফেল করে রে, সবাই রে মরতে পারিস না, সমাজে মুখ দেখাবেন কি করে এখন? আমাকে সামনে আসবি না, তুই আমাকে কেউ হইস না, বন্ধু না।
বাপ মা কি মনে করবে না বাদ
ঠিক আছে, তোকে আর বন্ধু না, তুই যা, তুই যা।
তুই কলঙ্ক বন্ধু না, যা,
যা যা যা, বন্ধু না, ওই সবে ফেল করেছে, ও জীবনে পড়ালেখা করেছে, ফেল করবে না তা কি করবে? হ্যাঁ, সাপোর্ট করে বেড়াইতো। ওরে ফেল করেছে ভালো হয়েছে, থাক থাক, ও আমাদের বন্ধু না।
শোন, ঠিক হয়নি রে ভাই ওর সাথে আরাম করা।
কেন, কি হয়েছে?
ও যে মন খারাপ হতে সত্যি সত্যি কিছু করে ফেলে তাহলে কি হবে?
আরে কিছু করবে না, কি করবে, কি করবে?
ফেল করে তো করবো না, তাও চিন্তা হচ্ছে, চলো বাপরে যে করি বিষয়টা।
ফেল করলে করবো না।
তাহলে তো ফেল করেছে, আমরা পাস করেছি, ওর মনটাই খারাপ করে কিছু ওরে না রে, চল দেখি বিষয়টা কি।
তুই বলতেছিস।
এই চাচা, কি হয়েছে বাবা?
চাচা, এই তোমার সবের তো পরীক্ষায় ফেল হয়েছে এসএসসিতে, মানে ছেলেবেলা অপমান করেছে, ও তো মরতে চলে গেছে, মন টন খারাপ করে কাইন্দে বাইন্দে দিতেছে। এখন আপনারা না করলে হয় না, দেখেন কি দেখি করতেছে, বোঝেনি।
কি বলছে বাবা? ও কোন এখন?
আচ্ছা, ও তো করি ওনার সাথে গেছে, ও নাই ওর এই যে থাকবে না, রাত্রে আপনি যান, ও থাকবে না।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন করবো না নে।
তুই চাইলেও সুইসাইড করতে পারবি না। মানে আমি তোর এখন মারে ফেলবো, বুকাস্তা পরীক্ষায় ফেল করিস।